দিনাজপুরে পরিবেশ ধ্বংসের নীরব চিত্র দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। জেলায় মোট ২৪৯টি ইটভাটার মধ্যে মাত্র ৬১টির রয়েছে পরিবেশ অধিদপ্তরের বৈধ ছাড়পত্র। বাকি ১৮৮টি ইটভাটা বছরের পর বছর ধরে অবৈধভাবে পরিচালিত হচ্ছে। মাঝে মধ্যে অভিযান চালিয়ে জরিমানা বা একটি দুটি ভাটা গুঁড়িয়ে দেওয়া হলেও অল্প সময়ের মধ্যেই আবার চালু হয়ে যাচ্ছে ভাটাগুলো। অবৈধ ইটভাটার অনেকগুলোই গড়ে উঠেছে কৃষি জমিতে। এতে ফসল উৎপাদন কমছে, ধুলাবালিতে দূষিত হচ্ছে পরিবেশ, বাড়ছে শ্বাসকষ্টসহ নানা রোগ, ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামীণ রাস্তাঘাট। দিনাজপুর পরিবেশ অধিদপ্তরের তথ্য অনুযায়ী
৩ দিনে তিনটি মোবাইল কোর্ট পরিচালনা করেন। এক্ষেত্রে হচ্ছে মোট জরিমানা ধার্য করা হয় ১৭ লক্ষ টাকা এবং ছয়টি ইটভাটার কিলন
তবে স্থানীয় কৃষক ও সচেতন মহলের দাবি, পরিবেশ ও জনস্বার্থ রক্ষায় অবৈধ ইটভাটার বিরুদ্ধে এখনই কঠোর ও স্থায়ী ব্যবস্থা নেওয়া জরুরি।